অবৈধভাবে দোকান নির্মাণের প্রতিবাদে এবং আমাদের সকলের শ্রদ্ধেয় মহামান্য বিচারকগণের সাথে অশালীন আচরণ করার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে আমি এসেছি নীতি নৈতিকতার জায়গা থেকে। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত 15টি বছর ধরে আন্দোলন করছে এদেশে ইনসাফ প্রতিষ্ঠার জন্য, আইন প্রতিষ্ঠার জন্য, স্বচ্ছতা প্রতিষ্ঠার জন্য, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। তাই আমি বিবেকের তাড়নায় আমার দলের পক্ষ থেকে এখানে এসেছি আজকের আয়োজক বৃন্দের এই মহতী কর্মসূচিতে সমর্থন জ্ঞাপন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা একমাত্র দল, আমরা আজ থেকে 3 বছর আগে রাষ্ট্র পরিচালনার যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের ঘোষণা দিয়েছি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, সেখানে স্পষ্ট ভাষায় আমরা বলেছি ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের সংবিধান এবং মাসদার হোসেনের রায়ের আলোকে বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে আমরা দাঁড়িয়েছি। আমরা বিগত 15 বছরে সারা বাংলাদেশের মতো এই জয়পুরহাটেও অসংখ্য মামলা খেয়েছি, অসংখ্যবার জেলে গিয়েছে আমার নেতা কর্মীরা। আপনারা জয়পুরহাটবাসী কোনোদিন বলতে পারবেন না আমার দলের কোন নেতা কর্মী মহামান্য কোন বিচারপতির সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে। সম্মানিত উপস্থিতি, আজকে আইনজীবীগণদের বক্তব্যে যেটা শুনতে পারলাম, বুঝতে পারলাম, বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে কিছু ছেলে পেলে এই অপকর্মের সাথে জড়িত। আমার সাংবাদিক বৃন্দের কাছে প্রশ্ন, প্রিয় সাংবাদিক ভাইরা, এই কাজটি যদি বিএনপির কোন নেতাকর্মী করত, পরের দিন বাংলাদেশের সকল পত্রিকায় হেডলাইন হয়ে যেত। এখনো কেন সংবাদপত্রে আসলো না? তবে কি আমরা ফ্যাসিস্ট সরকারকে যেভাবে ভয় পেতাম, এখন এই সরকারকে বা সরকারের অঙ্গনগুলোকে ভয় পাচ্ছি। তবে কি আমরা ধরে নিব সেই ছাত্রলীগ, সেই যুবলীগ, সেই গুন্ডা লীগ শুধুমাত্র জার্সি বদল করেছে? জার্সি বদল করে আজকে কেউ বৈষম্য বিরোধী সেজেছেন, কেউ এনসিপি সেজেছেন, সারা বাংলাদেশটাকে তাদের নিজেদের তালুক মনে করছেন। এই ব্যবস্থা কি চলতে পারে? যারা এটাকে সহযোগিতা করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ফ্যাসিস্ট সরকারের রক্ত চক্ষুকে এই সম্মানিত আইনজীবী ফোরামের আইনজীবী বৃন্দ কিন্তু ভয় পান না। যখন সারা বাংলাদেশে আন্দোলন তুঙ্গে, আমাদের নেতাকর্মীদের জড়ানোর জায়গা ছিল না, আমার সম্মানিত আইনজীবীগণ যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং হাসিনার চোখে চোখ রেখে এই আইনজীবী প্রাঙ্গণে তারা কিন্তু মানববন্ধন করেছিলেন। তাই আজকে যারা ক্ষমতায় আছেন, আজকে যারা সরকারি দায়িত্বে আছেন, আমি আপনাদেরকে মনে করে দিতে চাই, আপনারা জয়পুরহাটে এসেছেন, আপনারা জয়পুরহাটের মেহমান, আমরা আপনাদের সম্মান করেছি, সম্মান করতে চাই, সম্মানটুকু ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনাদের। দিনে দিনে বহু বাড়িছে ঋণ, বাড়িছে দেনা, শুধিতে হইবে কিন্তু। অনেক খবর আমাদের কাছে আসতেছে, এমন কোন সেক্টর নাই, স্কুল কলেজ থেকে শুরু করে এমন কোন সেক্টর নাই যেখানের সাথে আপনাদের নাম জড়িত হচ্ছে না। কদিন আগে কিছু চাকরিও হয়ে গেল। এই জয়পুরহাটে পুলিশ বিভাগে পুলিশ নিয়োগ হয়েছে। পুলিশের নিয়োগ নিয়ে কেউ তো কানাঘুষা করে না, আপনাদেরটা নিয়ে করে কেন? এর জবাবদিহিতা আপনাদেরকে করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্ররা বা ছাত্রদের নামধারী যারা এই কাজের সাথে জড়িত আইনজীবীরা অভিযোগ করেছেন, আমরা তাদের অচিরে আইনের আওতায় দেখতে চাই। ঐক্যবদ্ধ। আমি ওবায়দুর রহমান চন্দন যেমন জয়পুরহাটের মাটিতে দাঁড়িয়ে বলেছি, আমি দুর্নীতি করব না, দুর্নীতি করলে প্রমাণ দিন, ঠিক তেমনি ভাবে কেউ যদি এইসব অপকর্ম করেন তাকে ছেড়েও দেব না। তাই শুধরে যান, নইলে প্রতিটি ডিপার্টমেন্টের তালিকা হচ্ছে, যদি না শুধরান তাহলে কিন্তু শ্বেতপত্র প্রকাশ হবে, রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। আপনি জয়পুরহাটে থাকেন আর না থাকেন। আমরা দেখতে চাই অতি দ্রুত এই ঘটনার সাথে যারা জড়িত আপনারা কঠোর ব্যবস্থা নেবেন।